এভাবেও হারা যায়, এভাবেও হারা যায়।
ঘরের মাঠে নাটকীয় ম্যাচে হংকংয়ের বিপক্ষে হেরেছে বাংলাদেশ। মাঠে হামজা ফাহমিদুলদের কাঁদতে দেখে মন ভেঙেছে গোটা দেশের মানুষের। তবে হতাশার এই ম্যাচে ভবিষ্যৎ তারকার সন্ধান পেয়েছে লাল সবুজের দল। তিনি ২১ বছর বয়সী লেফট ব্যাক zayan ahmed.
Zayan এখনো তার কন্ট্রোলে।
৩-১ গোলে পিছিয়ে পড়ার পর তাজউদ্দিনের বদলি হিসেবে জায়ানকে মাঠে নামান কাবরেরা, আর এতেই বদলে যায় ম্যাচের চিত্র। মাঠের বাম প্রান্ত দিয়ে হংকংয়ের রক্ষণে একের পর এক আক্রমণ সাজিয়েছেন জায়ান।
zayan ahmed,
Samit সোমের যে গোলে সমতায় ফেরে বাংলাদেশ, সেই গোলের আগের গল্পটা লিখেছিলেন zayan ahmed. ৯৭ মিনিটে ডান পাশ থেকে করা জামাল ভুঁইয়ার ক্রস আসে জায়ানের পায়ে। সেখান থেকে প্রতিপক্ষ ডিফেন্ডারকে বোকা বানিয়ে কর্নার আদায় করে নেন জায়ান। সেই কর্নার থেকেই গোল করে সমতায় ফেরে বাংলাদেশ। ৭৭ মিনিটে জায়ানকে মাঠে নামানোয় হয়তো সবচেয়ে বেশি খুশি হয়েছেন হামজা চৌধুরী, কারণ জায়ানের সাথে রসায়নটা বেশ ভালোই মিলেছে হামজার।
চমৎকার।
মাঠে নামার এক মিনিটের মাথায় হামজার সাথে 1-to-1-এর দারুণ খেলা দেখিয়েছেন জায়ান। হামজাও হয়তো যোগ্য সঙ্গীর অভাবে এমন খেলাটা ঠিকঠাক খেলতে পারছিলেন না। হামজার সঙ্গে এমন খেলা পুরো ম্যাচে বাংলাদেশের কেউই খেলতে পারেনি। নিজের সবটুকু দিয়ে চেষ্টা করলেও বাকিদের ব্যর্থতায় বারবার আশাহত হচ্ছিলেন ইংলিশ লিগে খেলা এই ফুটবলার। তবে জায়ানের খেলা দেখে অবশ্য কিছুটা স্বস্তি পেতে পারেন। একক সৃজনশীলতায় জায়ান যেভাবে খেলা তৈরি করেছেন সেটা আর কেউ করেনি। মাঠে জায়গা তৈরি করে একাধিকবার ডিবক্সে বল পাঠিয়ে ভয় ধরিয়ে দিয়েছেন হংকংকে।
জায়ানের ফার্স্ট টাইম ক্রস।
অথচ লাল সবুজের জার্সি গায়ে এটাই ছিল জায়ানের অভিষেক ম্যাচ। তবে তার খেলা দেখে বোঝার উপায় ছিল না জাতীয় দলের জার্সি গায়ে প্রথমবার খেলতে নেমেছেন। অবশ্য এর আগে অনূর্ধ্ব ২৩ দলের হয়ে এশিয়ান কাপ বাছাইয়ে ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে জায়ানের। সেখানে পুরো দল ব্যর্থ হলেও আলো ছড়ান ২১ বছর বয়সী এই ফুটবলার। সেই খেলা দেখেই তাকে জাতীয় দলে ডাকেন হাভিয়ের কাবরেরা। বয়সভিত্তিক দলে দারুণ পারফরমেন্সের পর জাতীয় দলের অনুশীলনেও সবার নজর কাড়েন zayan ahmed. কাবরেরাও ম্যাচের আগের দিন জানিয়েছিলেন হামজা সমিত সোমদের সঙ্গে খেলতে পুরোপুরি প্রস্তুত জায়ান। তবে ম্যাচের দিন হলো তার উল্টোটা। শেষ সময়ে এসে তাকে মাঠে নামায় কাবরেরা। অল্প সময় খেলার সুযোগ পেয়েও তিনি দেখিয়েছেন জাতীয় দলে নিয়মিত খেলার জন্য কতটা প্রস্তুত তিনি। নিশ্চিতভাবে বাংলাদেশের ফুটবল ভক্তরাও চাইবেন জায়ানকে আরও বেশি সময় খেলার সুযোগ দেওয়া হোক।